আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম খুবই চমৎকার একটা পিঠার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিমের পিঠার রেসিপি। কিভাবে খুব সহজে বিভিন্ন ডিজাইনে এই পিঠা আপনারা তৈরি করতে পারেন, ঝটপট করে বাসায় মেহমান আসলেই পরিবেশন করে দিতে পারবেন, সেই রেসিপি আজকে আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করার চেষ্টা করব। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এখানে ডিমের পিঠা বানানোর জন্য যা যা উপকরণ লাগবে সব আমি রেডি করে নিয়েছি। আমাদের লাগবে ডিম, আটা, চিনি, মিল্ক পাউডার, আর লাগবে হলো ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স। প্রথমে একটা বলের মধ্যে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। আজকে দুইটা ডিম দিয়েই পিঠাটা তৈরি করব। সাথে দিয়ে দিব 1 কাপ চিনি। দুইটা ডিমের সাথে 1 কাপ চিনি লাগবে, মনে রাখবেন। প্রত্যেকটা মেজারমেন্ট কিন্তু মনে রাখবেন, তাহলেই কিন্তু আপনি একদম সহজে তৈরি করতে পারবেন। সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের জায়গায় এলাচি পাউডারও ব্যবহার করতে পারেন। তাহলে কি হয়, ডিমের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়, সেই জন্য ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করা। এখন খুব ভালো করে হ্যান্ড হুইপস দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। অবশ্যই হ্যান্ড হুইপস দিয়ে মিক্স করার চেষ্টা করবেন, ইলেকট্রিক বেটার দিয়ে মিক্স করবেন না। এই তো এটা যখন এরকম একটা ক্রিমি ভাব চলে আসবে তখন এটার সাথে অ্যাড করে দিলাম আমি আটা। এখানে আমি প্রথমে 1 কাপ আটা ব্যবহার করেছি, সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে মিল্ক পাউডার। অবশ্যই অবশ্যই মিল্ক পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন, তরল মিল্ক ব্যবহার করবেন না, তাহলে কি হবে আপনার পুরো রেসিপিটাই চেঞ্জ হয়ে যাবে। তো মিল্ক পাউডারটাই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে পিঠাগুলো খেতে খুবই খুবই মজার হয়। তো এখন এগুলোকে আমি একটা হ্যান্ড হুইপস দিয়ে মিক্স করে নিচ্ছি, পরে অবশ্য হাত দিয়ে এটা মিক্স করব, কারণ এখানে দুইটা ডিম দিয়ে পিঠা তৈরি করতে গিয়ে আমার এখানে প্রায় 2 কাপ পরিমাণে আটা লেগে গিয়েছে। এখানে আমি আটার পরিমাপটা এই জন্য আপনাদেরকে এক্স্যাক্টলি বলবো না, কারণ হলো ডিমের সাইজের উপরে কিন্তু ডিপেন্ড করবে আপনার কতটুকু আটা লাগবে। তো এই তো আমার প্রায় কিন্তু 2 কাপ পরিমাণে আটা লেগে গিয়েছে 2 কাপ ডিমের মধ্যে, কারণ আমার ডিমের সাইজটা একটু বড় ছিল। যাই হোক, এবং আস্তে আস্তে ফ্লাওয়ার দিয়ে আস্তে আস্তে মিক্স করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কত পরিমাণে আটা লাগবে। তবে অবশ্যই চিনির পরিমাপটা আপনি 1 কাপই রাখবেন। তো এই তো এটা মিক্স করা হয়ে গিয়েছে। এটা অবশ্য রুটির যে কাইটা হয় ওইটার চেয়ে একটু শক্ত হবে। তো এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। উপর দিয়ে অবশ্যই একটু তেল ব্রাশ করে তারপরে এটাকে 10 মিনিট রেস্টে রেখে দেবেন। 10 মিনিট পর এখন আমি এই ডোটাকে আবার একটু মিক্স করে নিচ্ছি। তো এখন মিক্স করার সময় যেখানে আমি আসলে এই পিঠাটা তৈরি করব ওই জায়গাটার মধ্যে ক্যাবিনেটটার উপরে আমি একটু তেল দিয়ে এটাকে খুব ভালো করে মলন দিয়ে নিলাম। এখন আমি এইভাবে পুরো সমান সমান করে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি, কারণ এগুলো যেহেতু আমি একটা করে রুটি বানাবো সেজন্য সেম সমপরিমাপে এগুলোকে একটু কেটে নিলাম বানানোর সুবিধার জন্য, এটা অপশনাল। তো এখন আমি রুটি বানিয়ে নিচ্ছি। তো রুটিটা যে গুল হতে হবে এমন কোনো কথা নেই, অবশ্যই চেষ্টা করবেন রুটিটা একটু তেল দিয়ে তারপরে বেলার জন্য, তাহলে আপনার পিঠাগুলো বানাতে সুবিধা হবে। আটা দিয়ে মানে ফ্লাওয়ার দিয়ে যদি আপনি এটাকে রুটিটা তৈরি করতে যান তাহলে দেখা যাবে কি আপনি যে শেপটা তৈরি করতে চাচ্ছেন সেটা হয়তো ওইভাবে হচ্ছে না। তো এখন একটা কৌটার মুখা দিয়ে আমি এইভাবে ছোট ছোট রাউন্ড রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি, যে কারণ আমি যেই প্রথমে যেই ডিজাইনটা করবো সেটার জন্য আমার একটু ছোট আকারের রাউন্ড শেপের এই ইয়াটা লাগবে, এই ডোটা তৈরি লাগবে। সেই জন্য একটা রুটি বানিয়ে এভাবে ছোট ছোট শেপ করে কেটে নিলাম একটা কোটার মুখা দিয়ে। তো এই যে একটা শেপ আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, প্রথমে এইটার একটা সাইড এভাবে হাত দিয়ে বন্ধ করে অপোজিট সাইডটা উল্টো করে এভাবে একটু টেনে এনে চাপ দিয়ে ধরলেই কিন্তু একটা ডিজাইন হয়ে যায়। আবারও করে দেখাচ্ছি, দেখুন খুব ইজি, আমি খুব ইজিভাবে আপনাদেরকে এই ডিজাইনটা দেখানোর চেষ্টা করছি। দেখুন একটা সাইড যখন আমি বন্ধ করে এটাকে ধরে উল্টা সাইড থেকে আবার টেনে দুইটা সাইড লাগিয়ে দিলে কিন্তু একটা ডিজাইন হয়ে যাবে। আবারও করে দেখাচ্ছি, দেখুন খুবই খুবই ইজি, একদম সহজেই আপনি কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন। এই যে দেখুন একটা ডিজাইন হয়ে গেল, এই তো খুবই খুবই ইজি। এইভাবে আপনি কয়েকটা ডিজাইন করে নিতে পারেন। কারণ হলো আপনি যদি এই পিঠাগুলো মেহমান আসলে বা বিয়ে শাদিতে যে কোনো জায়গায় পরিবেশনের জন্য কিন্তু বিভিন্ন ডিজাইনগুলো দেখতে অনেক সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এখন আরেকটা ডিজাইন করে দেখাচ্ছি। একটা ডো নিলাম, একটু ডো নিয়ে সামান্য একটু হাতে করে রাউন্ড করে এই যে আমরা তেল ছাঁকার যে চামিচটা সেটার উল্টা পাশ থেকে এইভাবে একটু টেনে এভাবেই একটা ঝিনুকের শেপ করে নিচ্ছি। এই যে দেখুন উপর দিয়ে একটা ডিজাইন হয়ে গেল আর ঝিনুকের একটা শেপ হয়ে গেল। এই ডিজাইনটা করা খুবই সহজ, তাহলে আপনারা রুটি বেলতে হয় না। এই যে এইভাবে আমি কয়েকটা ডিজাইন করে নিচ্ছি। আর এই ডিমের পিঠাটা খেতে এতটাই মজার যা আপনি মানে এইভাবে যদি বানিয়ে খান তাহলেই বুঝতে পারবেন এটা কতটা মজার। এই যে দেখুন একটু উল্টা সাইড থেকে একটু এরকম একটু হাত দিয়ে চেপে চেপে আঙ্গুল দিয়ে একটু রাউন্ড করে নিলেই কিন্তু একটা শেপ হয়ে যাবে, একদম পুরো একটা ঝিনুকের শেপ। তো এই ডিজাইনটা করা ছিল খুবই খুবই সহজ, আমি সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। এখন আমি আরেকটা রুটি বানিয়ে একটা কুকি কাটার দিয়ে একটু বড় সাইজের কুকি কাটার দিয়ে এখন এইগুলোকে একটু রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি, কারণ এইটা দিয়ে আমি আরেকটা ডিজাইন করব, সেই জন্য কয়েকটা ডিজাইন আগে একসাথে কেটে এভাবে নিচ্ছি, তারপরে একসাথে পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। তো এই তো এখন একটা নজেল এইভাবে ইয়াটার মধ্যে মাঝখানে দিয়ে দিলাম, কারণ এটা একটা বৃত্ত, একটা যে কোনো একটা ফ্লাওয়ার আঁকার জন্য মাঝখানে একটা বৃত্ত লাগে, সেজন্য আমি এই নজেলের মুখটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটা নাইফ দিয়ে এইভাবে পাপড়িগুলো কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমার পাপড়িগুলো হয়ে গিয়েছে। এখন একটা কাঁটা চামচ দিয়ে সাইডে ডিজাইনটা করছি।
তো এই তো রেডি হয়ে গেল আমার আরও একটা ফ্লাওয়ারের ডিজাইন। দেখুন খুব সহজ, এই ডিজাইনটা করা কিন্তু অনেক সহজ। এই যে দেখুন রেডি হয়ে গেল আমার আরেকটা পিঠা, আরেকটা ডিজাইন। খুবই সহজ, খুবই সহজেই কিন্তু আপনি ঝটপট করে করতে পারবেন। আরেকটা ডিজাইন আপনাদেরকে করে দেখাচ্ছি, সেমভাবেই নজলটা মাঝখানে দিবেন, তবে এই পাপড়িগুলো একটু ছোট আকারে কাটবেন, হিসাব করে একটু কাটতে হবে যে কয়টা পাপড়ি আপনি কাটছেন। তো এই তো এইভাবে একটু ছোট, ওইটা একটু বড় আকারে আমি পাপড়িগুলো কেটেছি, এটা একটু ছোট আকারে কেটেছি। তো আপনি চাইলেই কিন্তু এটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করতে পারবেন, কারণ এটা যেহেতু নিচে স্টিকি হয়ে লাগার কোনো বিষয় নাই কিন্তু। তো এই তো হয়ে গেল। এখন আমি এই যে দুইটা পাপড়িকে একসাথে লাগিয়ে দিলেই একটা পাপড়ি হয়ে যাবে। দেখুন এই যে এইভাবে একটু মুখটা চোখা করে দিলেই একটা ফ্লাওয়ার, নাইস একটা ফ্লাওয়ার ডিজাইন হয়ে যাবে। দুইটা পাপড়িকে একসাথে করে দিবেন, দুইটা পাপড়ি নিয়ে একসাথে করে একটু মুখটা চোখা করে দিলেই একটা ফ্লাওয়ারের ডিজাইন হয়ে গেল। দেখুন রেডি হয়ে গেল খুবই চমৎকার চমৎকার একটা ফ্লাওয়ারের ডিজাইন। এই যে দেখুন এইসব পিঠাগুলো কিন্তু মানে বিয়ে শাদিতে বা যে কোনো অনুষ্ঠানে আপনি মেহমানের সামনে পরিবেশন করলে কিন্তু অনেকটাই আকর্ষণীয়, খেতেও কিন্তু অনেক মজার, আর দেখতে এতটাই আকর্ষণীয় যে মেহমান আপনার সুনাম করতে বাধ্য হবে। এই যে এখন আপনাদেরকে আরেকটা সহজভাবে একদম সহজ একটা ডিজাইন দেখাচ্ছি। একটা রুটি বানাবেন, তারপরে এভাবে একটু বরফি হিসেবে কেটে নিলেই কিন্তু ডিমের পিঠা রেডি। খুবই সহজ, আপনি চাইলে যেইভাবে ইচ্ছা ওইভাবেই কিন্তু আপনার মনের মাধুরী মিশিয়ে এই পিঠাতে ডিজাইন করতে পারবেন। এবং সবগুলো ডিজাইন একসাথে করে একটা ট্রেতে আপনি ছড়িয়ে তারপরে একসাথে কিন্তু ফ্রাই করতে পারবেন। এতটাই ইজি, এবং দুইটা ডিম দিয়ে আপনি অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। এবং এই পিঠাগুলো কিন্তু আপনি চাইলে একটা মানে বয়মে ভরে, যে কোনো একটা বয়মে ভরে বা জিপলক ব্যাগে ভরে দীর্ঘদিন রেখে ঘরের মধ্যে খেতে পারবেন। কারণ আর যখন দেখবেন অনেক সময় এরকম হয় যে মেহমান চলে আসছে, ঘরে কিছু থাকে না, তো এই পিঠাটা থাকলেই কিন্তু আপনি মেহমানের সামনে অনায়াসে পরিবেশন করতে পারবেন। মেহমানও খুশি, আপনিও খুশি। এই যে দেখুন সবগুলো ডিজাইন কিন্তু আগে আমি বানিয়ে নিয়েছি, খুব যে সময় লেগেছে তা কিন্তু নয়। আপনি এক হাতেই কিন্তু খুব অল্প সময়েই ঝটপট করে এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। তো এখন ফ্রাই করার পালা। এখন আমি ফ্রাই করার জন্য তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হবে তখনই পিঠাগুলো দিতে হবে। তবে অবশ্যই হাই হিটে এই পিঠাগুলো ফ্রাই করা যাবে না, মিডিয়াম টু লো হিটে পিঠাগুলোকে ফ্রাই করতে হবে। এরকম একদম গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত এগুলোকে একটু ফ্রাই করবেন। তবে অনেক বেশি গোল্ডেন ব্রাউন করবেন না, কারণ পিঠাগুলো উঠিয়ে ফেললে কিন্তু অনেকটাই কালার চলে আসবে। সেই জন্য একটু লাইট কালার থাকতেই পিঠাগুলোকে উঠিয়ে ফেলবেন। তারপরে এগুলো রেখে দেবেন, দেখবেন ঠান্ডা হলে আরও অনেকটা কালার চলে আসবে। এইভাবে এক এক করে সবগুলো পিঠা আমি ফ্রাই করে নেব।
তো এই ছিল আজকের আমার আপনাদের জন্য সহজ পিঠার রেসিপি। যদি ভালো লাগে আমার এই রেসিপি, আপনারাও চাইলেই কিন্তু বাসায় ঝটপট তৈরি করে নিতে পারেন। আমার এই ডিজাইনগুলো আমি আপনাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করছি, আপনারাও চাইলেই কিন্তু আমার এই ভিডিও থেকে আপনারা এই ডিজাইনগুলো তৈরি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এখানে বিদায় নিয়ে চলে যাব। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অবশ্যই নিরাপদে থাকেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।